ডাকসু নির্বাচন ঘিরে কুশল বিনিময়ে প্রার্থীরা, বট আইডি দিয়ে মব তৈরির শঙ্কা ছাত্রদলের। আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ শিবিরের, বাধা পেলে প্রকাশের হুঁশিয়ারি উপাচার্যের। ভোটের সময় প্রার্থীকে দেখতে চায় দেশের মানুষ, পিআর দাবি করে কোনো লাভ নেই বলছে বিএনপি। বিদ্যমান সংবিধানের অধীনে ভোটে অংশগ্রহণ নিয়ে সংশয় এনসিপির। সংবিধানে না থাকায় পিআর পদ্ধতি নিয়ে কিছু করার নেই কমিশনের, জানালেন সিইসি। নির্বাচন নিয়ে সরকার থেকে চাপ এলে ছাড়বেন পদ, কোনো ষড়যন্ত্রে বানচাল হবে না ভোট। এবং ঢাকায় পৌঁছে এনসিপি, জামায়াত ও বিএনপির সঙ্গে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর বৈঠক। নির্বাচন, বাণিজ্য, প্রতিরক্ষা ও সার্ক নিয়ে আলোচনা, উঠেছে একাত্তর প্রসঙ্গ। জনপদের সময়ের সঙ্গে আছি আমি সাইফুল রুদ্র। ডাকসু নির্বাচন ঘিরে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময়ে ব্যস্ত বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থীর শঙ্কা, বট আইডি দিয়ে সামাজিক মাধ্যমে প্রোপাগান্ডা চালিয়ে মব তৈরি করা হতে পারে। আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেছে ছাত্র শিবির প্যানেল। ভোট নিয়ে শঙ্কা জানান ডাকসু ফর চেঞ্জ প্যানেলের ভিপি প্রার্থী বিনিয়ামিন মোল্লা। বিশৃঙ্খলা সৃষ্টি করলে মাঠ ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়ে উপাচার্য বলেন, বাধা এলে সবকিছু প্রকাশ করে দেয়া হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে সামনে রেখে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময়ে ক্যাম্পাস জুড়ে সরব প্রার্থীরা। শনিবার দুপুরে অমর একুশে হলে কুশল বিনিময় করেন ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। সার্বিক পরিস্থিতি নিয়ে সন্তোষ জানালেও বট আইডি দিয়ে প্রোপাগান্ডার কারণে মব তৈরির শঙ্কা তার।
অনেক বট আইডি দিয়ে বিভিন্ন বক্তব্য কাট করে করে বিভিন্ন জায়গা থেকে নিয়ে নিয়ে প্রার্থীদের বিরুদ্ধে যেভাবে অপপ্রচারে লিপ্ত হচ্ছে, রাজনৈতিকভাবে মোকাবেলা করে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে এভাবে যদি চলতে থাকে লেভেল প্লেইং ফিল্ড ক্ষুণ্ণ অলরেডি হচ্ছে, সামনেও হতেই থাকবে।
বিকালে কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে কুশল বিনিময় করেন ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী সাদিক কায়েম ও জিএস পদপ্রার্থী এস এম ফরহাদ সহ প্যানেলের অন্য সদস্যরা।
আমাদের কাজের মাধ্যমে মেধার মাধ্যমে তারা আমাদেরকে মোকাবেলা করতে না পেরে তারা ক্রমাগত আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা করছে, আমাদের বোনদের বিরুদ্ধে সাইবার বুলিং করছে।
এ সময় আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেন তারা।
আমরা সবাইকে আহ্বান করছি, আসেন এই ধরনের কাদা ছড়াছড়ি আমরা বন্ধ করি। আমরা যারা প্রার্থীরা আছি, আমরা যদি এভাবে আচরণবিধি লঙ্ঘন করি তাহলে এর মাধ্যমে আমাদের নির্বাচনের যে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে সেখানে একটা আচরণবিধি লঙ্ঘন হচ্ছে এবং এর মাধ্যমে শিক্ষার্থীরা এই ধরনের আচরণকে তারা পছন্দ করছে না।
মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে নির্বাচন নিয়ে শঙ্কা জানান ডাকসু ফর চেঞ্জ প্যানেলের ভিপি পদপ্রার্থী বেনিয়ামিন মোল্লা।
কিছু সংকট জিয়ে রাখলাম, তোমরা এগুলো নিয়ে চিল্লাচিল্লি করবা, আন্দোলন করবা, মারামারি করবা, আর আমরা বলবো যে এই এই পরিস্থিতিতে ডাকসু নির্বাচন দেওয়া যাচ্ছে না, ডাকসু নির্বাচন কিছুদিন পিছিয়ে দিতে হবে, অথবা সংঘাত সহিংসতা শুরু হয়ে গেলে তাহলে ডাকসু নির্বাচন এখন এই মুহূর্তে সম্ভব না।
ডাকসু নির্বাচন ঘিরে বিশৃঙ্খলা সৃষ্টি করলে মাঠ ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন উপাচার্য। বাধা এলে সবকিছু প্রকাশ করে দেয়া হবে।
এই আয়োজনে সবাই যতক্ষণ আমার হাত ধরে থাকবেন ততক্ষণ আমি মাঠে থাকব। যেখানে আমার হাত ছেড়ে দেবেন, আমি পরিষ্কার আপনাদেরকে ডেকে বলে দেব যে এই জায়গাতে আমার বাধা হচ্ছে।
শনিবার পর্যন্ত চৌত্রিশ জন প্রার্থী তাদের প্রার্থিতা ফিরে পেতে আপিল করেছেন। ডাকসু ও হল সংসদের ভোট হবে আগামী নয় সেপ্টেম্বর। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
ডাকসু নির্বাচন ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ভাবনা ও প্রত্যাশা নিয়ে আলোচনা করবেন সহকর্মী শাকির আহমেদ। সরাসরি যাচ্ছে সেখানে। শাকির।
বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, ডাকসু ও হল সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ক্যাম্পাসে বইছে নির্বাচনী হাওয়া। শিক্ষার্থীরা উৎসবের আমেজে মেতে উঠেছেন। প্রার্থীরাও আনুষ্ঠানিক প্রচারণা শুরু না করলেও কুশল বিনিময় সহ নানা কার্যক্রমের মাধ্যমে তাদের প্রতিশ্রুতি জানান দিচ্ছেন। এই ডাকসু ও হল সংসদ নির্বাচনকে কেন্দ্র করে শিক্ষার্থীরা কি ভাবছেন, কেমন প্রার্থীকেই বা তারা বেছে নেবেন, সে বিষয় নিয়ে আজকে আমরা জানবো। আমাদের সঙ্গে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারজন শিক্ষার্থী যারা ডাকসু নির্বাচনে ভোট দেবেন। প্রথমেই যেতে চাই মোবাশশিরুজ্জামান হাসান, আপনার কাছে। প্রায় ছয়